আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠেই তরকারি কেটে মেটে তারপরে আমি এখানে রান্না করতে চলে এসেছিলাম, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। তো প্রথমে আমি এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে এখানে নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে ভালো করে কিন্তু নেড়ে চেড়ে এখানে আমি দিয়ে দিচ্ছিলাম ইলিশ মাছগুলা। ইলিশ মাছগুলোকে আমি বেশি একটা ভাজবো না, হালকা একটা ভাজা দিব। তো এখন দেখুন আমি সবগুলো মাছ কিন্তু দিয়ে দিয়েছি। তো এখন আমি আবার এটাকে উল্টিয়ে নিব। এই উল্টানোটাই লাস্ট, আর উল্টাবো না। তো এখন কিন্তু আমি সবগুলো মাছই উল্টিয়ে দিয়েছি। উল্টিয়ে দেওয়ার পর কিন্তু মাছগুলো মানে সামান্য একটু ভেজেছে, তো আমি এখন সবগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দেবো কিছু নতুন আলু। এই আলুগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, অনেক মজা লাগে এগুলো আমার কাছে। তো এখন আমি আলুগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। তো এখন আমি কড়াইতে দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, কম মনে হচ্ছিলো তো সেই কারণে আরেকটু দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে নিব। আলুগুলোকে ভালো করে ভেজে নিব কিছুক্ষণ। যখন এগুলো ভাজা ভাজা হয়ে যাবে, 70% কিন্তু এখানে সিদ্ধ হয়েই গিয়েছে। যেহেতু এগুলো নতুন আলু সেই কারণে সিদ্ধ হতে সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তারপর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি।
वाकई मुझे ऐसा लग रहा था कि जो ओरिजिनल वर्जन में जब रिकॉर्डिंग हो रहा था ऐसा लग रहा है कि हम सुनने जाते थे, ऐसा ही मुझे ऐसा लग रहा है कि मैं वापस उधर चली गई।
পেঁয়াজ কুচিটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রান্নার রেসিপি শেয়ার করি না, আমি মানে জাস্ট আমি যা যা রান্না করি তাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তারপরে এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ এসব কিছু দিয়ে দিব।
आप दोनों का इतना अच्छा, वही मेलोडी, वही वही सुर, वाह वाह वाह, क्या बात है।
দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নিব। আর এখানে দিয়ে দিব কিছু টমেটো। টমেটোগুলোকে আমি আস্ত রাখবো সেই কারণে লাস্টে দিয়েছি।
Thanks a lot once again, God bless you both.
তারপর এখানে কিন্তু ভালো করে আমি নেড়ে নিচ্ছিলাম।
सुर, ताल और तालमेल इस गाने की बहुत इंपॉर्टेंट कड़ी है और बहुत ही अच्छा गाया आप दोनों ने, बहुत तालमेल के साथ गाया और वो बहुत अच्छी बात है।
তারপর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি সবসময় কিন্তু কষিয়ে নিই সব কিছু যেটাই রান্না করি, সামান্য একটু পানি দিয়ে আগে ভালো করে কষিয়ে নিই, তারপরে আমি ঝোল দিব।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.
এখানে এই মরিচগুলো কিন্তু আমি বেটে নিব এখন রান্নাটাতে ঝোলটা দিয়ে। তারপর এই তো দেখুন ঝোলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। পরিমাণ মতো ঝোলটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছিলাম। কালারটা কিন্তু দারুণ হয়েছে, বলক চলে আসছিল। তো ভাবলাম এখানে মাছগুলো একটু দিয়ে দিই। সবগুলো মাছ কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। যে অবশিষ্ট তেলটা ছিল বাটিতে সেটাও কিন্তু ঢেলে দিয়েছিলাম এখানে, ভালো করে নেড়েছে। তো এখন আমি এদিকে চলে আসছিলাম, মরিচগুলোকে ভালো করে বেটে নিব। একটু শুটকি ভুনা করব সেই কারণে মরিচগুলোকে ভালো করে বেটে নিচ্ছিলাম। তারপরে দেখুন আমার কিন্তু এইদিকে তরকারিটা হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন, ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো যার যার কাছে ভালো লাগে প্লিজ পেজটাকে ফলো করবেন।
তারপরে এখানে আমি শুটকি বোনা করব, সেই কারণে এখানে তেল দিয়ে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিয়েছি। ভালো করে ভেজে নেব পেঁয়াজ রসুনটা। যখন এরকমই একটা ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব শুটকিগুলা। সবগুলা শুটকি কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। শুটকিটা দিয়ে কিন্তু ভালো করে নেড়ে নিচ্ছিলাম।
सूरज हुआ मध्यम, चांद जलने लगा, आसमां ये है।
ভালো করে কিন্তু আমি এখানে নেড়ে চেড়ে তারপর সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম ভালো করে কষানোর জন্য, কেননা যেহেতু শুটকিগুলো আমি এখানে বাটাবাটি করি নাই, তো সেই কারণে এগুলো আসতো। তো আমি একটু ভালো করে খুন্তিটা দিয়ে নেড়ে দিয়েছিলাম যাতে এগুলো সবগুলা মিক্স হয়ে যায়। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব একটু, আর দিব লবণ। তারপরে এখানে নেড়ে নিচ্ছি ভালো করে। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিব। কষানোটা কিন্তু হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। এখন আমি দিয়ে দিব এখানে মরিচের বাটাটা। তো মরিচ বাটার পর যে অবশিষ্টটা বাটিতে ছিল ওইটা কিন্তু ভালো করে পানি দিয়ে আমি ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। তো সবগুলাকে ভালো করে ভালো মিক্স করে নিচ্ছিলাম, ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ শুটকিগুলো কিন্তু এখনও কিছু দেখা যাচ্ছিলো, তো সেই কারণে ভালো করে নেড়ে শুটকিগুলোকে মিশিয়ে নিচ্ছিলাম মরিচটার সাথে একেবারে। আর একটু পানি দিয়ে দিয়েছি ভালো করে এটা সিদ্ধ হওয়ার জন্য সব কিছু। যখন পানিটা শুকিয়ে যাবে আপনাদের সঙ্গে শেয়ার করব, ওয়েট করুন একটু। নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম, তো সামান্য একটু পানি শুকিয়ে গিয়েছিল, তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।